আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে কি বলতো, আজকে অনেক স্পেশাল একটা ভিডিও। 10 বছর পরে আমার জায়ের সাথে দেখা হচ্ছে। 10 বছর ধরে আপন যা, ওনার সাথে আমার দেখা হয় না। আর কত প্রিপারেশন বুঝতেই পারছো যে ওনার সাথে আমার দেখা হয় না, কথা হয় না। ও সরি, কথা হয়, <laughs> কথা হয়, প্রতিদিনই কথা হয়, কিন্তু যেই মানুষটার সাথে প্রতিদিন কথা হয় তার সাথে দেখা হয় না, তাহলে বুঝতেই পারো যে কি পরিমাণ একটা আবেগ জমে আছে। তো আবেগকে জমিয়ে রাখা ভালো না, আবেগটাকে আবেগের মতো করেই হচ্ছে ই করতে হয়, চলতে হয়। তো চলো, এই যে আমি টুকটাক করে ঘরের যেই কাজগুলো এগুলো সব কিছু পরিষ্কার করে তারপরে হচ্ছে নাস্তা করব, রেডি হব। আর আমরা ট্রেন দিয়ে যাব। ট্রেনে হচ্ছে 2:30 বাজে ট্রেনের টিকিট কাটছি, কিন্তু ট্রেনের আমাদের এখান থেকে বের হতে হবে 12:30টার দিকে। আর এখন প্রায় না, 10টা 9 বেজে গেছে। আর কিছু কাজ ছিল, হাতের কাজগুলো ওগুলো করে নিলাম। আর এখন যেটা করব, গোসল করব, আগে গোসল করব, তারপরে পুরা কাজ করব, তারপরে নাস্তা বানাবো, তারপরে হচ্ছে চলে যাব। আর রাত্রেবেলায় সব কিছু রেডি করে রাখছি, তোমাদের সাথে শেয়ার করলাম গত ব্লগে। তো চলো দেখতে থাকো। এখন বানাবো কি বলো তো, এই যে আটা গুলে নিলাম। আমার ডালের চামচ দে তো, ডালের চামচ দিয়ে বানাতে ভালো হয়। ও এখান দিয়ে আমার একটা গরম হচ্ছে, আর কথা বলা যাবে না। আর এই যে গরুর মাংসটা পুড়ে গেছে দেখো, বসাই দিয়া একটু জোড়া মাংস ছিল, বললাম তোমাদেরকে, জোড়া মাংসগুলো নিচের থেকে একদম পুড়ে গেছে। হ, তো এইখান থেকে আর কি এক সাইডে যতটুকু খাওয়ার খাবো। এই যে একদম বসাই দিয়া গোসল করতে গেছি, এই যে দেখো কি পরিমাণে পোড়া লাগছে, খুব মন খারাপ লাগতেছে মাংসগুলোর জন্য। পরে আর
কতবার ফোন দিলাম, রিং হয় ধরে না।
কারে?
কি তাকে দিছিল ফোন দিয়ে সিরা হয়েছে গাল হয়ে যাচ্ছে।
কি?
থ্রি পিস কালকা।
ও লয়েছি তো। কালকে রাইতে 10টা বাজাইছি। হ্যাঁ, যদি কোথাও যাওয়ার তাড়াহুড়ো থাকে তাহলে কি হয় বলো তো, প্রচুর পরিমাণ কল আসে। তো এই যে আজকেও এরকম হচ্ছে, আমি এত তাড়াহুড়ো করছি কারণ ট্রেন হচ্ছে আমার 2:30টার, আমাকে যেতে হবে 12টা বাজে বের হওয়া লাগবে, কিন্তু এখন তো প্রায় 11টার বেশি বেজে গেছে। তো আমি দেখো গোসল করে চলে এলাম যাতে করে আমার চুলটা শুকিয়ে যায় নাস্তা করতে করতে। আর এদিকে দেখো সবাই কল দিচ্ছে, মাসুমা কল দিচ্ছে, মিনা কল দিচ্ছে, তারপরে ফ্রেন্ড কল দিচ্ছে, কেন জানি না আজকে এত কল দিবস হয়ে গেল। তো যাই হোক, এই যেদিকে পিঠাগুলো একটু বেশি বানিয়ে নিলাম।
আসবা কবে?
আসমু এই যে 4-5 দিন লাগবো, জালের বাসা যাইতেছি, বাসুরের বাসায়। এইখানে আছে আর এক যা।
সিরাজগঞ্জ কি এটা ঢাকার ভিতরে নাকি ঢাকার বাইরে?
না, পাবনা সিরাজগঞ্জ, পাবনার দিকে।
পাবনা থেকে এত দূরে যাইতেছো?
হ্যাঁ।
আচ্ছা যাও, আমি হইতে পারে আমার মেসেজ আসলে ঢাকা যেতে পারি, তোমার সাথে দেখা না নাও হতে পারি না। যদি তুমি সিরাজগঞ্জ থাকো তাহলে তো দেখা হইবো না। আর যদি
আমরা ফ্যানের বাতাসে এসে বসলাম, কারণ গরম অনেক, আর তার মধ্যে হচ্ছে আগুনের তাপের থেকে আসছি, আর হাতে তেমন সময়ও নাই, একদম দ্রুত রেডি হওয়া লাগবে। আর এই যে এখানে মাংসের ঝোলটাও নিয়ে নিলাম, জোড়া মাংস আর কি, এই যে জোড়া মাংস দিয়ে এসে পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ। এতগুলো খাইতে পারবো না, কতগুলো বানাই ফেলেছি। নাস্তা করে দেখো রেডি হলাম, আর রেডি হতে হতে সময় লেগে গেল। আর আমাদের বের হওয়ার কথা ছিল কয়টায় বলো তো? 12টা বাজে বের হওয়ার কথা ছিল, কিন্তু এখন বাজে 1টা। 1টা বাজে আমরা বাসা থেকে বের হলাম, আর একটা গাড়ি, বলো এখন কি পরিমাণ তাড়াহুড়ো। তার জন্য তোমাদের সাথে আর কথা বলতে পারি না, সোজা চলে গেলাম গাড়িতে উঠে কমলাপুর স্টেশনে। কমলাপুর স্টেশনে গিয়ে তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। আর খুব তাড়াহুড়ো করছি, কারণ যদি গাড়িটা না পাই ট্রেন ফেল করি। চলে এলাম ট্রেনের এখানে, কিন্তু দেখো এখানে তো এসে তো হতবাক, কারণ আমাদের ট্রেনটা কখন আসবে বলা যায় না। খুব সবাই বলতেছে যে অনেক দেরি হবে, দেরি হবে, এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো এদিকে আরেকটা ট্রেন আসছে, অন্য অন্য জায়গার ট্রেন, আমরা দৌড়াই এখানে চলে এলাম যে আমাদের ট্রেন চলে আসছে, কিন্তু আসলে না, আমাদের ট্রেনের নাম হচ্ছে সিল্ক সিটি, আর এটা হচ্ছে অন্য অন্য ট্রেন। তো যাই হোক, চলো অপেক্ষা করি, আর কিছু করার নাই। আকাশ একটু মেঘ মেঘ, এই যে মনে হয় বৃষ্টি আসবে। আর এত ভালো লাগতেছে যে যদি গাড়িতে বসার পরে বৃষ্টি হয় তাহলে বুঝো কতটা ভালো লাগবে। আর এই যে অপেক্ষা করছি, জানি না সত্যি বৃষ্টি আসবে কিনা, বাট একদম মেঘ মেঘ আর হচ্ছে ঠান্ডা বাতাস আসতেছে। আর যদি আকাশে মেঘ করে ঠান্ডা বাতাস থাকে বৃষ্টি আসে তা তো জানি না। আর এই যে হাঁটতেছি, গাড়ি আসার কথা হচ্ছে আমাদের গাড়ি 2:30টার, আর এখন বাজে 3টা 10, এখনো গাড়ি আসেই নাই। আর গাড়ি ছাড়বে কয়টা আমি জানি না। আর আমার মেজো যা আর বাচ্চারা হচ্ছে অপেক্ষা করছে গাড়ির জন্য। ওনারা হচ্ছে আমরা এই কমলাপুর স্টেশন থেকে আমরা আগে উঠবো, তারপর হচ্ছে ওনারা উঠবে। আর এদিকে দেখো ওনাদের আগে উঠতে হবে, কারণ গাড়িটা তো ওই দিক দিয়ে আসবে। তো রনিরে বলে দিলাম যে তোমার আম্মুরে আর সোনারে ওইখান থেকে উঠাই দাও, আর আমরা এখান থেকে উঠবো, তারপরে ওনারা ওইখানে অপেক্ষা করা আসলে অনেক কষ্ট। আর চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
শত জল্পনা কল্পনা পার করে দেখো গাড়ি ট্রেনে উঠে গেলাম। ট্রেন আসছে কয়টা, 4:30টার মধ্যে আমরা ট্রেন উঠলাম। 2:30 বাজে আসার কথা, পাক্কা 2 ঘন্টা আমাদের অনেক কষ্ট হলো স্টেশনে অপেক্ষা করা। আর জানো অপেক্ষা করা সবচেয়ে কঠিন কাজ, কারণ তুমি যদি 2 ঘন্টা হাঁটো বা 1 ঘন্টা হাঁটো হয়তো বা এতটা কষ্ট লাগবে না, কিন্তু বসে থেকে কেউ কারোর জন্য অপেক্ষা করা অনেক বেশি কষ্ট। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা কেন আমি শুধু একা একা উপভোগ করব, তোমরাও করো, দেখতে থাকো কত সুন্দর এলাকা দিয়ে খাল, নদী, সাগর সবকিছু পেরিয়ে যাব সিরাজগঞ্জে। আর এই যে আমার কাছে ভীষণ ভালো লাগছে, একদম ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কোনো রোদ ছিল না। আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে প্রায়ই, আর যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
আমাদের অবশেষে অপেক্ষার প্রহর শেষ, আমরা ট্রেনে চলে উঠলাম। আর আমি এয়ারপোর্ট অলরেডি পার করে ফেলছি। আমার যা আসছে মেজো যা, যেটা তোমাদের সবসময় প্রায় সময় বলি। কিসের শব্দ? আচ্ছা দেখাইতেছি, ভাবি বলতেছি এগুলো দেখাও, এগুলো দেখাও। অনেক সুন্দর আসলে এলাকাটা, তোমাদের সাথে বাহিরটাও শেয়ার করছি, দাঁড়াও।
এখন এখানে থামলো, আর একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে দেখো।
সিনারিটা অনেক সুন্দর।
আর না অনেক ভালো লাগতেছে সন্ধ্যা সন্ধ্যা। আর এটা রিস্ক, <laughs> যে কোনো মুহূর্তে চাপা দিতে পারে মোবাইল।
সন্ধ্যার সিনারিটা অনেক সুন্দর।
দেখো এই যে,
এই সময় সিনারিটা সুন্দর।
হ্যাঁ সুন্দর। এটা হচ্ছে ট্রেনের ভিতর দিয়ে দেখো অনেক সুন্দর। আর সবাই মিলে এখানে এই যে এখানে যারা যারা বসছে এই পাশের সিটে ওই পাশের সিটে, আমরা দুই যা মিলে সবার সাথে বন্ধুত্ব করে ফেললাম, সুন্দর করে কথা বললাম। আর কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে দেখো সন্ধ্যা প্রায় হয়ে আসছে। আর বেগুনি কালার দেশ মনে হচ্ছে, অ্যাভাটার একটা মুভি আছে, ওই মুভির মতো সিনারিগুলা দেখা যাচ্ছে, ওই রকম সিনারিগুলা একদম বেগুনি বেগুনি কালার, কি যে ভালো লাগছিল। আর আমরা তো দুই যা যে জানালার দিকে তাকাইছি, আমরা মনে হয় না আর এই দিকে তাকাইছি, মানে ওই গাড়ির দিকে তাকাই নেই, এতটা ভালো লাগছিল।
সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, যাইতে যাইতে আমাদের অনেকটা রাত হয়ে যাবে। আর বিশ্বাস করো কখন যাকে গিয়ে দেখবো, সবাইকে গিয়ে দেখবো, বাচ্চাগুলোকে দেখবো, কত বছর ধরে দেখি না, কত যে তৃষ্ণা হয়ে আছে মনের মধ্যে, মনের যে তৃষ্ণা। তো সবার সাথে দেখা হয়েছে, আমার সব জায়ের সাথে দেখা হয়েছে ঈদের মধ্যে। যখন বাড়িতে গেলাম শ্বশুরবাড়িতে, তখন কিন্তু সবার সাথে দেখা হয়েছে, বাট এখন কিন্তু এই জায়ের সাথে আমার দেখা হয়নি। আর এই যে এদিকে দেখো প্রায় সময় প্রায় চলে আসছি স্টেশনের কাছাকাছি। আর এদিকে একটু পরে পরে যে হকার আসছিল এটা সেটা বিক্রি করার জন্য, যেটা পাচ্ছিলাম বাচ্চাদের নিয়ে খাচ্ছিলাম। আমি বাসা থেকে রুটি নিয়ে আসছি, মাংস তরকারি বানিয়ে নিয়ে আসছিলাম, ওইটা দুই যা বসে এখানে খেলাম। আমার যা এই যে গাড়ির মধ্যে বসে যে উনি বাইরের সিনারিগুলা দেখা শুরু করলো, এই যে এখনো দেখছে। আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে ওনার কাছে বলতেছে, উনি বলতেছে যে জান্নাত আমার কাছে এতটা ভালো লাগছে। ওনার এই ফার্স্ট টাইম হচ্ছে ট্রেনে জার্নি করা, আগে বাসে জার্নি করতো, সারাদিন খুব অবস্থা খারাপ, বলে যে আমি কারোর সাথে কথাই বলতে পারি না, এরকম অবস্থা। তো এই যে এটা হচ্ছে কি বলতো যমুনার ব্রিজ, ব্রিজ হচ্ছে এটা নতুন হচ্ছে, আর আমরা যেটাতে যাচ্ছি এটা নাকি অফ করে দিবে। তো এটা নতুন হয়েছে, এই যে যেটা সামনের দিকে দেখছো, আর যেটা আমরা যাচ্ছি এটা নাকি মেবি অফ করে দিবে, যেহেতু একজনের কাছে শুনছি, আসলে ঘটনাটা কতটুকু সত্য আমি জানি না। আর এই যে পানির মধ্যে এই লাইটের যে আলোগুলা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আমরা চলে এলাম এই যে ইয়েতে, সিরাজগঞ্জের উল্লাপাড়া যে স্টেশনটা, এই জীবনের ফার্স্ট। আর ওই যে আমাদের জন্য গাড়ি ঠিক করা হয়েছে, আর আমরা অলরেডি স্টেশন থেকে বের হয়ে গেলাম। এই যে এখানে ও ব্যান দিয়ে
লং একটা জার্নি, আর এখন বাজে 9:24, মেবি আরো 10-20 মিনিটের মতো লাগবে। আর দেখো, হ্যাঁ সিএনজি ছিল, বাট সিএনজিতে উঠি নাই, কিসে উঠছি বলো তো, একদম ভ্যানে উঠছি। এই জার্নিংটা ভীষণ ভালো লাগে। আর ঠান্ডার মধ্যে, গরমের মধ্যে হচ্ছে একদম খোলা, কিন্তু একটু ভয় পাচ্ছি। সোনা একটু ভালো করে ধরো,
সমস্যা নেই, দুইজন
ছোঁয়ার রিস্ক নাই, ছোঁয়া একদম লক করা। হ্যাঁ, কিন্তু বড়টা নিয়ে রিস্ক বেশি।
আর চলো, আর ভিডিও করতে পারবো না, কারণ বুঝতেই পারছো যত এনজয় তত কষ্ট, একটু ভয়ের মধ্যে আছি। আমরা কিন্তু অলরেডি গাড়িতে ছিলাম, আর এখন হচ্ছে মিষ্টির দোকান আসছি। এখানে একটা মিষ্টির দোকান পেলাম, নাম হচ্ছে ঠাকুর। তো এই যে মিষ্টি হবে এখানে কত করে কেজি? ও, আপনি সাথেই আছেন? ও আচ্ছা। এই ভাইয়াটা হচ্ছে আমাদের অনেক টেক কেয়ার করে নিয়ে আসছে, পুরা গাড়ির মধ্যে হচ্ছে উনি অনেক টেক কেয়ার করে নিয়ে আসলো। আর আমাদের পাবলিক গুলা ওই যে ওখানে বসে আছে। 2 কেজি না, মিক্সড করে দেন, দুইটাই মিক্সড করে। সাদাটা একটু বেশি দেন, কালোটা একটু কম দেন। এখানে 2 কেজি, এটা কি 1 কেজি না 2 কেজি একসাথে আছে? আমার জায়ের বাসায় চলে এলাম, আর অনেক ক্ষুধার্ত, আমরা কেউ দুপুরে খাই নাই, মানে ইয়ের মধ্যে স্টেশনের মধ্যে থাকা অবস্থা হচ্ছে আমাদের কারোরই খাওয়া হয় নাই, কারণ আমাদের টিকিট ছিল, জানো তোমাদের বললাম যে 2:30টার টিকিট, আর সেই আমরা বাসা থেকে বের হইলাম কয়টার দিকে, 1টার দিকে, নাস্তাই করছি 12:30টার দিকে, তাই 1টা বাজে তো দুপুরে খাওয়া খাওয়া যাবে না। আর সেই ট্রেন চলে এলো, ট্রেন চলে এলো বলে কিন্তু আর মানে স্টেশনের বাইরে যাইনি খাওয়া দাওয়া করার জন্য। আর গাড়ির ভিতরে বলছে যে ক্যান্টিনে খাবার পাওয়া যায়, যে গাড়ির ভিতরে বসে বসে তাহলে খাবো, কিন্তু ওইখানের খাবারগুলো একটুও পছন্দ হয় নাই, ফাস্টফুড যেগুলো কেমন জানি পোড়া পোড়া কালো কালো, আমরা কেউ খাইনি। আর এখন হচ্ছে দুপুরে খানা খাবো না রাত্রে খানা খাবো, এখন বাজে রাত্রের 10টা 20 বাজে এখন এই মুহূর্তে। আর এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করছি খাবারটা, আর বেশি কথা বলতে পারবো না ভাই, প্রচুর ক্ষুধা, প্রচুর ক্ষুধা, মানে ক্ষুধা এক একজনের জান শেষ। এখানে মাছ রান্না করছে,
তা মনে রাখবো যে আমার যা তার মধ্যে দেখছে।
এই যে এখানে মাছ রান্না করা হয়েছে, এখানে গরুর মাংস রান্না করা হয়েছে, আর এই যে ভাত, আমরা এখন ভাত খাবো। আসো বাচ্চারা।
ওরা দুজন মাছ না খাসে, ওরা দুজনে যেন ডিম করছে। আমি স্বর্ণা মাছ খায় না, আমি বলতে পারি না।
সমস্যা নাই।
কেমন লাগতেছে?
আমাদের বাসা, সোহাগের বাসা,
সোহাগের বাসায় একটা
আমি ভিডিও করতেছি, আমি একটু বাইরে নিয়ে নিই। অনেক বেশি ক্লান্ত শরীর, আর এসে হচ্ছে আগে খাওয়া দাওয়া করলাম, হালকা পাতলা ফ্রেশ হলাম, পুরোপুরি হই নাই কারণ আমরা সবাই ক্ষুধার্ত ছিলাম, খুবই <laughs> অবস্থা খারাপ ছিল। আর তোমাদের সাথে তো শেয়ারই করলাম যে আমরা সকালে খাই নাই। সকালে কি খেয়েছিলাম? ও না, সকালবেলা তো বাসা থেকে খেয়ে আসছিলাম না, দুপুরে খাই নাই। তাহলে রাত্রের 10টা বাজে আমাদের এখন এই খাওয়ার অবস্থা। তো আমরা কোন রকম হচ্ছে হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করলাম, এখন হচ্ছে ফ্রেশ হবো, ঘুমোবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আড্ডা দিব, একটা সেই রকম একটা আড্ডা হবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।